বিয়ের আগের দিন তো মেহেন্দি পড়াতে পড়াতে আড়াইটে বেজে গেছে, তারপরে ঘুম, আবার সকাল চারটে, সকাল চারটে নয় ভুল বললাম, ভোর চারটের সময় আবার ওঠা। তো ভোর চারটের সময় যাই হোক করে উঠে গেছি, উঠে দোলা রেডি হয়ে গেছে। আর আমরা এদিকে চলে গেছিলাম পুকুর ঘাটে জল পড়াতে। সকালবেলা ঘটিতে জল ভরানোর নিয়ম আছে, তাই জল ভরিয়ে নিয়ে এসেছে। আর এবার ওকে বসিয়ে দেওয়া হয়েছে দধিমঙ্গলের অনুষ্ঠানের জন্য। একে তো আগের দিন রাতে ঘুম হয়নি, তারপর আবার ওই দিন দধিমঙ্গল দিতে বসেও কাকি কান্নাকাটি করছিল, তার জন্য ওর মুখটা একটু কেমন হয়েছিল। মায়ের মন তো, ওই জন্য দধিমঙ্গল দিতে বসেও কাকি কান্নাকাটি করছে। যবে থেকে বিয়ে ঠিক হয়েছে তবে থেকেই কাকির মন খারাপ, কাকি কান্নাকাটি করছে, মেয়ে চলে যাবে বলে কথা। যাই হোক, তারপরে কাকি প্রথমে ওকে দধিমঙ্গল দিয়ে দিল, তারপরে কাকা দিয়েছিল, আর তারপরে দধিমঙ্গলের দই চিড়েটা বেশি খায়নি, একটুখানি খেয়েছিল। আর আমরা বাকি বোনেরা দধিমঙ্গলের ভাগ বসিয়েছিলাম। তারপরে বসে, সরি বৃদ্ধি নয়, দধিমঙ্গল হয়ে গেছে।
বৃদ্ধি নয়, দধি মঙ্গল।
তো দই চিড়ে খেয়ে টেয়ে বসে পড়েছে নখ লাগাতে, ফলস নখ লাগিয়ে নেল পলিশ করানো হয়ে গেছে।
নো, এটা বিয়ে কর না তুই।
এখন কি করবি?
রাক্ষসের মতো লাগছে।
এখন কি করবি?
এখন ঘুমাবো, রাতে ঘুম হয়নি।
রাতে ঘুম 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 আসে না। গানটা শোনালাম না, কারণ এই বিচ্ছিরি গলার গান শুনলে তোমরা ভিডিওটাই দেখবে না। যাই হোক, তো এই হলো বাইরের প্যান্ডেল। প্যান্ডেল দেখো হয়ে গেছে, বৃষ্টি, তার মধ্যে প্যান্ডেল, জানি না যে কী হবে। একটু বেলা হতেই বাবা, দাদু আর অনেকে সবাই বেরিয়ে পড়েছে, এখন যাবে আশীর্বাদ করতে জামাইবাবুকে, কারণ আশীর্বাদ আগে থেকে হয়নি, যেহেতু হাতের সময় খুবই কম ছিল, তাই আজকে বিয়ের দিনই সকালবেলা গিয়ে আশীর্বাদ করা হবে। দধিমঙ্গলের পর দুজনেই কিছুক্ষণ শুয়েছিলাম, কিন্তু ঘুম কি আর হয়, বাড়িতে অনুষ্ঠান, এত লোকজন, তার উপর বিয়ের টেনশন, তো সব মিলিয়ে ঘুম আর হয়নি। বাইরে যে বেরিয়ে পড়েছি আমরা সবাই, বাইরেই ঘোরাঘুরি করছি, নাচানাচি করছি। তার মধ্যে দেখো ছোটো বোন এই যে গড়াগড়ি দেওয়া শুরু হয়ে গেছে, কারণ পিউ আশীর্বাদ করতে গেছে, ওকে নিয়ে যায়নি, ওই জন্য ওর রাগ হয়েছে। এরপর যখন খবর পেলাম জামাইবাবুদের বাড়ি থেকে গায়ে হলুদ কমপ্লিট হয়ে গেছে এবং গায়ে হলুদ নিয়ে বেরিয়ে পড়েছে, তখনই তাড়াতাড়ি করে ওকে রেডি হতে বসে পড়লাম। গাইস, ওকে শাড়ি পরিয়ে দিলাম, এখন চুল বেঁধে দেবো, তারপর আবার মেকআপ করিয়ে দেবো। হয়ে যাক, তারপর তোমাদেরকে লুকটা দেখাচ্ছি। এখন গাইস মেকআপ করানো, তোমাদের বললাম মেকআপ করাবো, মেকআপ করানো এখনো কমপ্লিট হয়নি। আর বাইরে বাকিরা কাজ করছে, কি দেখিয়ে যা কি কাজ করছে। আমি তো ঘরে ওকে মেকআপ করাচ্ছি, একটা হালকা মেকআপই করাচ্ছিলাম। আর তার মধ্যে এদিকে বোনরা দেখো, বোনরাও কাজে লেগে পড়েছে এসে। ওরা এদিকে কলা গাছে কাগজ লাগাচ্ছিল। তো ওরা সকাল থেকে আসতে পারেনি, কারণ ওদের পরীক্ষা, মানে যেদিনকে বিয়ে তার পরের দিন ওদের পরীক্ষা ছিল, তার জন্য সকালবেলা আসতে পারেনি, একটু বই পড়েছে বাড়িতে। আর এখন এসে পড়েছে, এসেই কাজে লেগে পড়েছে। এরপরেই চলে এসছে ওকে শাঁখা পলা পরাতে। তো পাশের বাড়ির একটা কাকিমাই ওকে শাঁখা পলা পরিয়ে দিয়েছিলো। দেখো এখন শাঁখা পলা পরছে, হাতটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে।
টাকা কেমন লাগছে বলো? ফুল মেকআপ।
হাতটা দেখা, হাতটা খুবই ভালো হয়েছে, ভালো লাগছে।
চোখ বন্ধ কর, চোখ চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, হাত দেখা।
আমাকে কেমন লাগছে তোর? এখানে সামনে দিকে নে। হাতটা পুরো চেঞ্জ হয়ে গেল।
এখন হবে। সবাই সেজেছে, শুধু আমি সাজিনি। এই যে আমাদের বিআই মশাই চলে এসেছে দেখো, একেবারে গায়ে হলুদের তত্ত্ব আর ব্রাহ্মণকে নিয়ে, কারণ দোলার এখনও বৃদ্ধি হয়নি, এখন বৃদ্ধি হবে, বৃদ্ধির পরে গায়ে হলুদ হবে, তার জন্য ব্রাহ্মণকে নিয়ে এসেছে। ব্রাহ্মণ ওই বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে, এদিক থেকে ব্রাহ্মণ ঠিক করা হয়নি।
হুম, তুমি ভালো আছো?
আর এই যে এদিকে চলছে বৃদ্ধির জোগাড় যন্ত্র, বৃদ্ধি আর গায়ে হলুদের একসঙ্গেই জোগাড় যন্ত্র চলছে, বৃদ্ধি হওয়ার পরেই গায়ে হলুদ হবে। দু তিন তিন দিন ধরে টানা বৃষ্টি হওয়ার জন্য পুরো জায়গাটা কাদা প্যাঁচ প্যাঁচে হয়ে আছে, যার জন্য চাইলেও সাজাতে পারিনি। ভেবেছিলাম সুন্দর করে আলপনা দেবো, সে আর হয়নি, তাই ওই না দেওয়ার মতোই চারটে খুঁটির চারকোনা একটু করে আলপনা দিয়ে দিলাম। মানে ঠাকুরমশাই আমাকে বলেছিলো একটুখানি দিয়ে দে, ওই জন্য সামান্য একটু চারদিকে দিয়ে দিয়েছিলাম। আর এই যে সমস্ত জোগাড় যন্ত্র কমপ্লিট, তারপরেই দোলা আর কাকা দুজনে বসে পড়েছে বৃদ্ধির অনুষ্ঠান করতে। বৃদ্ধি হয়ে যাওয়ার পরে ঘরের দরজায় দেখো গোবর মাটি দিয়ে কিছু একটা করে মন্ত্রতন্ত্র পড়ে কিছু করা হচ্ছিলো। এই নিয়মটা আমি এর আগে দেখিনি, জানি না এটা কী ধরনের নিয়ম, এটা জামাইবাবুদের বাড়ির নিয়ম। কারণ আমি যখন ওদের বাড়িতে গেলাম তখন দেখলাম যে ওদের বাড়িতেও এরকম করা হয়েছে, তো ওই জন্য এই বাড়িতেও করা হচ্ছে। এই নিয়মটা কেন করা হয় বা কিসের আমি জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে জানিও। বৃদ্ধির বা গায়ে হলুদের যে নিয়মকানুনগুলো ছিল সেগুলো সব কমপ্লিট। এখন যা হচ্ছে জল ভরাতে, জল ভরিয়ে এনে ওর গায়ে হলুদ ছুঁয়ে ওকে স্নান করানো হবে, ব্যাস তাহলে গায়ে হলুদ কমপ্লিট। তো ওই জন্য ওই যে সবাই বেরিয়ে পড়েছে, মা কাকিমা পাড়ার যারা ছিল সব জল ভরাতে যাবে। আর কাদা হয়ে গেছে চারিদিকে, দেখো হাঁটতেও অসুবিধা হচ্ছে, এত কাদা। আর এদিকে বৃষ্টি তো এখনও হয়ে যাচ্ছে, পুকুরের দিকে তাকালে তোমরা দেখতে পাবে বৃষ্টি ঝিরিঝিরি করে পড়েই যাচ্ছে, বৃষ্টির থামা নেই। এরপর জল ভরাতে গেলে তো আগে পুকুরে গঙ্গা মাকে পুজো দিতে হয়, তাই সেটাই করা হচ্ছিলো। মানে মিষ্টি, পান পাতা, ধূপ, প্রদীপ এগুলো দিয়ে তারপরে পুকুর কাটা হচ্ছিলো। আমি অত ভালো নিয়মগুলো জানি না, তো দেখছিলাম কাকিমারা করছিল। আর আমার তো ঠান্ডা লেগে জ্বর হয়ে বসে আছে, সেই শরীরে আমি কাদার মধ্যে ছুটে ছুটে বেড়াচ্ছি এদিকে ওদিকে। এখনও বৃষ্টি হচ্ছে, তার মধ্যে পুকুর পাড়ে কাদা পাড়িয়ে চলে গেছি ভিডিও করতে, শুধুমাত্র তোমাদের জন্য। একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। গঙ্গা মাকে পুজো করা হয়ে গেছে, এরপর ঘটিতে জল ভরানো হবে। প্রথমে ছোট ঘটিতে জল ভরিয়ে নিয়ে তারপর বড় কলসিতে জল ভরা হবে। তা এরও আবার নিয়ম আছে, কি তিনবার বা পাঁচবার কিছুতে ভরতে হয়, এই যে এইদিকে দুবার দিয়ে দিয়ে তারপর তিনবার আবার পুরো কলসিটা ভরতে হয়, এরকম নিয়ম আছে নাকি। গায়ে হলুদের জন্য জল ভরা কমপ্লিট, সমস্ত নিয়মকানুন কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু দোলাকে এনে বসিয়ে স্নান করালেই হয়। সেই সময় হঠাৎ করে হাজির হয়েছে আমাদের মধ্যে ক্যামেরাম্যান। কারণ ক্যামেরাম্যান অনেকটাই লেট করেছে, তার কারণ হলো যে ক্যামেরাম্যানটাও জামাদের জামাইবাবুদের বাড়ি থেকেই এসছে, তো ওই দিকের কাজ সেরে তারপরে যেহেতু এখানে এসছে ওই জন্য অনেকটা লেট হয়ে গেছে।
এটা হাই করে দাও তো।
একদম লাস্ট মোমেন্টে ক্যামেরাম্যান এসছে। আর এখন ফটো তোলা হচ্ছে, ফটো তোলা হয়ে গেলে এরপর গায়ে হলুদ দেওয়া হবে, মানে স্নান করানো হবে।
করেছিস দাঁড়া।
Hello guys, hello guys,
একটু পরেই দাদা আসবে এরকম এরকম খুশি।
এখানে সবাইকে সুন্দর লাগছে, আমি বাদে, কারণ আমি আমার খেপার মতো রয়েছি।
আমার না চুল শুকাচ্ছে না, আমি রাতের বেলা কি করবো জানি না, কতবার ভিজলাম।
আমি সাত সকালে শ্যাম্পু করেছি,
আমি শ্যাম্পু করেছি কিন্তু আমার এখনো শুকায়নি।
ফটো তোলা হচ্ছে। ফটো তোলা হতে না হতেই এদিকে কাকিমারা তাড়া দিচ্ছিল গায়ে হলুদের জন্য, তো ওকে এই যে নিয়ে আসা হয়েছে, এখন গায়ে হলুদ দেওয়া হবে। গায়ে হলুদ দিয়ে এখন হচ্ছে আবার এখানেও ফটোশ্যুট তোলা হবে, ওই হাতে হলুদ টলুদ দিয়ে বেশ কিছু ফটো তোলা হবে। তো আমি যাইনি, কারণ ভিডিও করছিলাম, তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, তো ওই জন্য ভিডিও করছিলাম, তার জন্য আমি ফটো তুলতে যাইনি। যাই হোক, তো আর বৃষ্টি কাদার মধ্যে সময়ও খুব একটা ছিল না, অল্প সময়ের মধ্যে সব কিছু করতে হয়েছে। যাই হোক, তো এরপরে নেক্সট ব্লগ আসবে বিয়ের, তোমরা সেটার জন্য একটু ওয়েট করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও প্লিজ।